যার কন্যা সন্তান হয় প্রথমে, তার নাকি ভাগ্যটাও ভালো হয়। আর কন্যা সন্তান হওয়া নাকি একেবারে ভাগ্যের ব্যাপার। তাছাড়াও কন্যা সন্তান হলে বিশেষ করে মায়েদের নাকি দুঃখ অনেকটাই কমে যায়। মায়ের নাকি ঘরের বাহিরে এবং মনের দুঃখ প্রকাশ করার মতো, দুঃখ সুখ শেয়ার করার মতো একটা সঙ্গী পেয়ে যায়। তো সেই দিক থেকে চিন্তা করলে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুক্রিয়া। আমার প্রথম সন্তান কন্যা, আর আমিও আমার মায়ের প্রথম সন্তান। যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ভাত দিয়ে নাস্তা করে নিলাম। এরপরে মধ্যবিত্ত ফ্যামিলির একটা সাপ্তাহিক বাজার থাকে, সেরকম আজকেও হয়েছে আমাদের বাসায়। সকাল সকাল চলে আসলো এই সপ্তাহের বাজার। তো এখানে ছিল আজকের বাজারে ছোট মাছ ছিল, আর ছিল এইতে দেখুন একটা পাঁচ কেজি ওজনের কাতল মাছ। খালা ছোট মাছগুলো কেটে নিয়ে এলো, আর এই তো কাতল মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলো। এখন হচ্ছে খালা প্যাকেট করে এই মাছগুলি ফ্রিজে রাখবে। তো আমার তো লক্ষ্মী একটা মেয়ে আছে, আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকেন। আর সে প্রথমে আমার এই লক্ষ্মী মেয়েটার গল্পই আপনাদের সাথে করেছিলাম। ও হচ্ছে বাসার সব কাজের মধ্যে সাহায্য করবে, সাহায্য না করলে ওর ভালো লাগে না, কারণ ও তো মেয়ে মানুষ, ও হচ্ছে ওর মায়ের দুঃখ এবং সুখের সাথী। খালা আর আমার মেয়ে মিলে এক প্রকার যুদ্ধ করে মাছগুলো ফ্রিজে রাখলো। এবার হচ্ছে কাঁচা বাজারগুলো বের করতেছে। সেম একই কাহিনী, আমার মেয়ের তো এখানেও হাত দিতে হবে, যেহেতু ও একেবারে লক্ষ্মী একটা মেয়ে, এর আগেও বলেছি ও সব কাজ করতে হবে, ওর কাজ ছাড়া কোনো প্রকার ভালো লাগে না। আর এদিকে খালা হচ্ছে সবগুলি বাজার বের করতেছে, আর আমার মেয়ের সাথে খালার এক প্রকার যুদ্ধ চলতেছে। যুদ্ধ করে হচ্ছে খালা বাজারগুলি গুছাচ্ছিল, কারণ খালা গুছিয়ে রাখতেছে আর আমার মেয়ে হচ্ছে এগুলিকে সব টেনে টেনে নিচে নামাচ্ছে। এই তো বাজারঘাট গুছানো শেষ, এদিকে আমি চলে আসলাম রান্না করতে। আজকে ছোট মাছ চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে আমি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা আর হচ্ছে হলুদ আর কাঁচামরিচ, তেল, লবণ দিয়ে মেখে ঝুঁকে চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই চচ্চড়িটা যখন রান্না করতেছি তখন ধনিয়া পাতাটাকে খুব মিস করতেছিলাম, যে ছোটো মাছে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে কতই না ভালো হতো। কারণ এখন তো ধনিয়া পাতার সিজন না, তাই আর ধনিয়া পাতাও বাজার থেকে খুব একটা আনা হয় না। ধনিয়া পাতাটাকে মিস করতে করতে এদিকে আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে। তারপরে এই তো সেই কাতল মাছ থেকে কয়েকটা পিস নিয়ে ভেজে নিয়েছি। এর কাতল মাছ দিয়ে আজকে পটল আর আলু দিয়ে ঝোল রান্না করব।
যে মাছ আমি ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কিছুটা মশলা কষিয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটাকে এখন ভালো করে কষিয়ে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিলাম, যেহেতু মাছের আজকে ঝোল রান্না করব। আর তাজা মাছের ঝোল কিন্তু এমনিতেই অনেক ভালো হয়। এই কাতল মাছ আর পটল আলুর ঝোলটার মধ্যেও কিছুটা ধনিয়া পাতা দেওয়ার জন্য কিছুটা আক্ষেপও মনের ভিতরে ছিল। যাই হোক, আর কি করার, আমার কাছে টালা জিরার গুঁড়া ছিল আর আমি প্রায় তরকারিতে এই টালা জিরার গুঁড়াটা ব্যবহার করি, এতে করে ঘ্রাণটা ভালো আসে। আপনারা কারা কারা তরকারিতে নামানোর আগে দিয়ে টালা জিরার গুঁড়া ব্যবহার করে থাকেন, যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে সুন্দর একটা বিকেল উপভোগ করার জন্য ছাদে চলে গেলাম। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।